আরজিকর, উত্তরবঙ্গ মেডিকেল সহ রাজ্যের অন্য মেডিকেল কলেজগুলির তালিকায় এবারে নাম লেখালো বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজও। এবার এই মেডিকেল কলেজে উঠল থ্রেট কালচারের অভিযোগ। অভিযোগ উঠেছে ওই মেডিকেল কলেজে খোদ বক্ষ বিভাগের বিভাগীয় প্রধান অভিজিৎ মণ্ডলের বিরুদ্ধে। ইতিমধ্যে বিষয়টি নিয়ে লিখিতভাবে স্বাস্থ্য ভবনকে জানিয়েছে ওই বিভাগের জুনিয়র ডাক্তাররা। অভিযোগ পেয়ে স্বাস্থ্য ভবনের নির্দেশে সাত সদস্যের তদন্ত কমিটি গঠন করে তদন্ত শুরু করেছে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ কর্তৃপক্ষ। বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজের চেস্ট মেডিসিন বিভাগের প্রধান অভিজিৎ মণ্ডলের বিরুদ্ধে চিকিৎসা পরিষেবা সংক্রান্ত অভিযোগ দীর্ঘদিনের। মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তারদের অভিযোগ, বিভাগীয় প্রধানের অধীনে শয়ে শয়ে রোগী হাসপাতালের ওই বিভাগে ভর্তি হলেও তিনি নিজে কোনো দিন ইনডোর ওয়ার্ডে চিকিৎসা পরিষেবা দেন না। বিভাগের জুনিয়র ডাক্তারদেরও পরিষেবা দেওয়ার ক্ষেত্রে ওই বিভাগীয় প্রধান বাধা দেওয়ার চেষ্টা করেন বলে অভিযোগ। জুনিয়র ডাক্তারদের দাবি, এর ফলে একদিকে যেমন রোগী পরিষেবা বিঘ্নিত হচ্ছে, তেমনি জুনিয়র ডাক্তাররা চিকিৎসা পদ্ধতি শিখতে পারছে না। বিষয়টি নিয়ে তারা স্বাস্থ্য ভবনে এবং ডাইরেক্টর অফ মেডিকেল এডুকেশনকে জানিয়েছে। আর তারপর থেকেই অভিজিৎ মণ্ডল জুনিয়র ডাক্তারদের ভবিষ্যৎ নষ্ট করে দেওয়ার হুমকি দিতে শুরু করেছে বলে অভিযোগ। বাদ যায়নি মহিলা পড়ুয়ারাও। জুনিয়র ডাক্তারদের দাবি, হুমকির পাশাপাশি তাদের বিভিন্নভাবে হেনস্থাও করছে ওই বিভাগীয় প্রধান। শেষ পর্যন্ত এই হুমকি এবং বিভাগীয় প্রধানের কার্যকলাপ নিয়ে ভীত সন্ত্রস্ত বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তাররা স্বাস্থ্য ভবনের ডিএম এর কাছে গিয়ে অভিযোগ জানিয়েছেন।
Mondal high high threat culture high high Abhijit Mondal high high Abhijit Mondal high high Abhijit Mondal high high Abhijit মন্ডলের পদত্যাগ চাই। High high.
তারা এই সম্পর্কে একটি খোলা চিঠিও দেন। জুনিয়র ডাক্তারদের সেই খোলা চিঠি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়। আর এদিকে জুনিয়র ডাক্তারদের অভিযোগ পেয়ে তড়িঘড়ি তদন্ত কমিশন গঠন করে তদন্তের রিপোর্ট পাঠানোর নির্দেশ দেয় স্বাস্থ্য ভবন। স্বাস্থ্য ভবনের নির্দেশ পাওয়ার পর হাসপাতালের সুপার অর্পণ কুমার গোস্বামীকে আহ্বায়ক করে সাত সদস্যের তদন্ত কমিটি গঠন করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং তদন্ত শুরু করেছে কমিটি। জুনিয়র ডাক্তারদের দাবি, বিভাগীয় প্রধান থাকার সুবাদে অভিযুক্ত ডাক্তার তদন্ত কমিটিকেও প্রভাবিত করার চেষ্টা করছে। তার ভয়ে কমিটিকে সঠিক তথ্য দিতেও পারছে না জুনিয়র ডাক্তাররা। অবিলম্বে অভিযুক্ত চিকিৎসককে বিভাগীয় প্রধান পদ থেকে সরিয়ে তারপর তদন্ত করার আর্জি জানিয়েছেন তারা। ডক্টর জাকির হোসেন কি বলছেন এই আন্দোলনরত জুনিয়র ডাক্তার, শুনবো।
আমরা এখানে সবাই মিলে জড়ো হয়েছি শুধুমাত্র আহ, একজনের বিরুদ্ধে আমাদের কিছু কমপ্লেন আছে। তিনি হচ্ছেন আমাদের চেস্ট মেডিসিনের হেড ডক্টর অভিজিৎ মণ্ডল। ওনার বিরুদ্ধে অনেকগুলো অ্যালিগেশন আছে। তো সেই বিষয়ে স্বাস্থ্যভবন থেকে আমাদের কলেজ লেভেলে একটা ইনকোয়ারি কমিটি শুরু হয়, সেটা চলছে।
এবং সেই কমিটির এনকোয়ারি কমিটি শুরু হওয়ার পরে থেকে আমরা যে সমস্যাগুলো দেখেছি, আমরা যে সমস্যাগুলো পেয়েছি, ধরুন পেশেন্ট কেয়ার সার্ভিস বা আমরা যারা পেশেন্ট কেয়ার সার্ভিস দিতে ইচ্ছুক তাদেরকে পেশেন্ট কেয়ার সার্ভিস তো উনি একদমই দেননি বছরের পর বছর। তিনি যে পেশেন্টগুলো অ্যাডমিট হয়েছেন ইনডোরের মধ্যে, ওয়ার্ডের মধ্যে, সেই পেশেন্টের সার্ভিস কিন্তু ওনার দিক থেকে পেশেন্ট কিন্তু কোনোভাবে সার্ভিস পায়নি। উনি আউটডোরে কোনো পেশেন্ট দেখেন না। এই বিষয়ে যখন আমরা কিছু বলেছি, যারা ইচ্ছুক পেশেন্ট কেয়ার সার্ভিস যাতে আরও বেটারভাবে দেওয়া যায় বা যেগুলো করলে ভালো হয়, তিনি উল্টে আমাদেরকে আরও থ্রেট দিয়েছেন, আরও অনেক টর্চার করেছেন, বিভিন্ন উপায়ে আমাদের দমানোর চেষ্টা করেছেন। তো এই বিষয়ে যে এনকোয়ারিটা হচ্ছে সেটা অনেক লেন্দি, হ্যাঁ, কিন্তু এই এনকোয়ারির পরে আমরা আরও অনেক বেশি থ্রেট পাচ্ছি, যাতে এই এনকোয়ারিটা খুব তাড়াতাড়ি একটা আশানুরূপ ফলে আসে এবং আমরা চাই যে একটা স্বাস্থ্য ভবন থেকে একটা ট্রান্সপারেন্ট একটা এনকোয়ারি চালু হোক এবং ওনাকে ইমিডিয়েটলি ওনার পাওয়ার থেকে সরানো হোক।
আপনারা বারবার থ্রেট কালচারের অভিযোগ তুলছেন, মেনলি আপনাদের যে বিভাগীয় প্রধান তিনি কী কী থ্রেট দিচ্ছেন আপনাদের?
উনি আমাদেরকে থ্রেট দিচ্ছেন আমাদের ক্যারিয়ার নিয়ে, কারণ আমরা ভবিষ্যতে যাতে আমাদের ক্যারিয়ার, আমরা তো ডক্টর, আমরা এরপরে অনেক আমাদের ক্যারিয়ারের ব্যাপার আছে, আমরা আরও অনেক বড় হব, তিনি যাতে আমরা সেই সুযোগগুলো না পাই, বিভিন্ন পদে না যেতে পারি, বা এই সব বিষয়ে উনি সবসময় একটা ধমকি দিতেই থাকেন যে উনি এমন কিছু করবেন যাতে ফার্দার আমরা মাথা তুলে না দাঁড়াতে পারি, কোনো কিছু ইন ফিউচার কিছু করতে না পারি।
আর মানসিক অত্যাচারের যে অভিযোগ তুলছেন?
মানসিক, এটা তো প্রথম থেকেই আছে, মানসিক অত্যাচার উনি সবসময় টর্চার করেন।
অপর আন্দোলনরত জুনিয়র ডাক্তার ডক্টর তাপস হালদার কি বলছেন শুনবো।
এখানে ছ মাস মতো রয়েছি। তো আমি আসার পর থেকে দেখছি যে আমাদের ডিপার্টমেন্টটা পুরোটা টক্সিক এনভায়রনমেন্ট, যেখানে না পড়াশোনা ঠিক মতন করা হচ্ছে বা কোনো রকমভাবে আমাদেরকে ফ্রি হ্যান্ডে ফ্রি হ্যান্ডে প্র্যাকটিস করানো হচ্ছে, বা এমনকি সিনিয়র স্যার দ্বারা আমাদের টিচিং ঠিকঠাকভাবে করানো হচ্ছে না। তো এই জন্য করে আমরা বারে বারে স্যারকে বলা হয়েছিল, কিন্তু তার পরবর্তী সময়ে আমাদের ওপর আরও টক্সিসিটি অনেক বেড়ে যায়। তো লাস্ট আমরা আমাদের এইচওডি স্যার ডক্টর অভিজিৎ মণ্ডলকে এই বিষয়ে বলেছিলাম, কিন্তু তারপর থেকে আমাদের ওপরে প্রেশার আরও অনেক বাড়তে থাকে।
কোন স্যারকে বলা হয়েছিল?
তো আমরা বাধ্য হয়ে এই আন্দোলনের পথে আসতে বাধ্য হই।
মূলত কিরকম প্রেশার আসছে?
অ্যাকচুয়ালি উনি আমাদেরকে ডেকে এই বিষয়ে পাঁচ মিনিট পেশেন্ট রিলেটেড বলতেন, বাকি এক দু ঘন্টা উনি আমাদের ওপরে থ্রেট জাতীয় নানা রকম কথা, যেগুলো পেশেন্ট রিলেটেড না বা আমাদের স্টাডি রিলেটেড না, নানা রকম কোর্টের আইন কানুন এই সমস্ত বিষয়ে আমাদেরকে বলে ভীত সন্ত্রস্ত করতেন, বা আমাদের কাজ নিয়ে আমাদের ওপর অত্যাধিক মানসিক প্রেশার দিতেন, বা উনি এ জাতীয় বলতেন যে আমার পক্ষে থাকতে হবে, তা না হলে ইন ফিউচার আপনাদের কেরিয়ার খুবই প্রবলেমে পড়বে। তো আমরা ফার্স্ট ইয়ার, তো আমরা এই বিষয়ে খুবই ভীত সন্ত্রস্ত।
কতটা আতঙ্কিত?
আমরা খুবই আতঙ্কিত, এই জন্য আমরা এই আন্দোলনের পথে এসেছি, যাতে আমরা সমস্ত সরকার এবং স্বাস্থ্য ভবন এবং এনএমসি দপ্তরকে আমরা আবেদন করছি যাতে অবিলম্বে তারা এই বিষয়টাকে একটু ভেবে দেখে এবং আমাদেরকে যাতে এটা থেকে পদক্ষেপ কিছু একটা করে।
কি বলছেন হাসপাতালের প্রিন্সিপাল পঞ্চানন কুণ্ডু, শুনবো।
কমপ্লেন কিছু এসছিল, সেই কমপ্লেনের আমরা অলরেডি এনকোয়ারি করেছি, এনকোয়ারি কমিটি করা হয়েছে, এনকোয়ারি কমিটির রিপোর্ট আমরা স্বাস্থ্যভবনে পাঠিয়েছি। এবার আমরা দেখা যাক কেমন কি সব নির্দেশিকা আছে, যেমন যেমন অবস্থা হয় সে ব্যবস্থা নিয়ে নেবো।
কমিটির রিপোর্টে কি বলা হয়েছে, মানে কি পেয়েছেন আপনি?
না, রিপোর্টটা সেটা যেহেতু ইনভেস্টিগেশনের আন্ডারে আছে সেটা আমি এখনই বলছি না, স্বাস্থ্যভবন থেকে বাকিটা স্বাস্থ্যভবন দেখে নিচ্ছে।
আরজি করের ঘটনার পরে।
এ নিয়ে আমাদের কালিগ নির্ভীক চৌধুরীর রিপোর্ট শোনাবো।
আরজিকরের রেশ কাটতে না কাটতেই ফের আরেকবার থ্রেট কালচারের অভিযোগ, একই ডিপার্টমেন্ট, সেই চেস্ট মেডিসিন। এইবার ক্ষেত্রটা বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ এবং হাসপাতাল। অভিযোগ, এই সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালের চেস্ট মেডিসিন বিভাগের যিনি বিভাগীয় প্রধান অর্থাৎ ডক্টর অভিজিৎ মণ্ডল, তার বিরুদ্ধে থ্রেট কালচারের অভিযোগ জানালেন সেখানকার কর্তব্যরত যারা পোস্ট গ্র্যাজুয়েট যারা চিকিৎসক রয়েছেন এবং যারা জুনিয়র চিকিৎসকরা রয়েছেন। তাদের অভিযোগ যে এই বিভাগে তারা পড়ার জন্য এসেছেন, কিন্তু একজন বিভাগীয় প্রধান বা একজন শিক্ষক হিসেবে তাদের যে গাইডেন্স পাওয়ার কথা সেটা তো দূরস্থ, তার পরিবর্তে মিলছে থ্রেট। এবং বিষয়টি প্রতিবাদ করতে গেলে তাদেরকে দেওয়া হচ্ছে কড়া হুমকি, তাদের কেরিয়ার নষ্ট করার হুমকি। এমনই অভিযোগে সরব হলেন ওই যে বক্ষ বিভাগের সকল পড়ুয়া এবং কর্তব্যরত যারা চিকিৎসকরা রয়েছেন। তাদের দাবি যে বিষয়টা তারা একাধিকবার মেডিকেল কলেজ কর্তৃপক্ষের দৃষ্টির গোচরে নিয়ে এসেছেন, কিন্তু মেডিকেল কলেজ কর্তৃপক্ষ এর কিন্তু কোনো সুষ্ঠু সমাধান সূত্র বের করে দিতে পারেননি। অবশেষে দেওয়ালে পিঠ থেকে দেওয়া যাওয়ায় এদিন অ্যাডমিনিস্ট্রেটিভ যে বিল্ডিং রয়েছে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালে, সেখানে রীতিমতন ধর্ণা দিলেন চিকিৎসকেরা। ফের একই ঘটনার পুনরাবৃত্তি আরজিকর থেকে বাঁকুড়া, সেই একই বিভাগ, চেস্ট মেডিসিন বিভাগ। এবার এই চেস্ট মেডিসিন বিভাগের যারা কর্তব্যরত, যারা এখানকার চিকিৎসক বা যারা এখানকার পড়ুয়া রয়েছে, তাদের ভবিষ্যৎ কোন পথে অগ্রসর হয় সেটাই এখন লাখ টাকার প্রশ্ন। এবং পড়ুয়ারা এও দাবি তুলেছেন যে ওই বিভাগীয় প্রধান ডক্টর অভিজিৎ মণ্ডলের অবিলম্বে পদত্যাগ চাই একটা সুস্থ পরিবেশ এই মেডিকেল কলেজে কিন্তু তৈরি করার জন্য। এখন দেখার বিষয় এটাই, স্বাস্থ্য ভবন বা মেডিকেল কলেজ কর্তৃপক্ষ এই বিষয়ে কি ব্যবস্থা নেয়।
সঙ্গে রাখুন Aaj tak Bangla র ইউটিউব চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।